আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ময়মনসিংহ যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে এসেছি একজন অসহায়, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আসলেও সেই খুবই অসহায় বিধায় তার পাওয়া সমস্যা শোনা মাত্রই ময়মনসিংহ যুব সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা আমাদের লিখন ভাই সহ এখানে উপস্থিত আছেন এখানে উপস্থিত আছেন ময়মনসিংহ যুব সমাজ কল্যাণ সংস্থার আজীবন সম্মানিত সদস্য বল্লুল ভাই, এখানে উপস্থিত আছেন রকি ভাই, এখানে উপস্থিত আছেন নয় নং ইউনিয়ন চন্দ্রকোনার সেক্রেটারি প্রার্থী সম্মানিত মিন্টু ভাই। এখানে আজকে দেখা যাক ময়মনসিংহ যুব সমাজ কল্যাণ সংস্থার লিখন ভাই এই লোকটির জন্য কি করে, আমরা সরাসরি আপনাদের জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। ময়মনসিংহ যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে আমরা এসেছি নকলার নয় নং চন্দ্রকোনা ইউনিয়নে। আসলেও এই রফিক দেখুন, একজন নামাজি পরহেজগারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনদার মানুষ হয়ে তার সন্তানাদি নেই, সে একা হয়ে পড়েছে, থাকার কোনো জায়গা নেই। আসলে ময়মনসিংহ যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের এখানে উপস্থিত আছেন সম্মানিত সদস্য মণ্ডলী সহ আমাদের বড় ভাই এখানে উপস্থিত আছেন, আমাদের নয় নং চন্দ্রকোনা ইউনিয়নের সেক্রেটারি পদপ্রার্থী ভাইজান তো মিন্টু ভাই। তো আসলেও আমি শুধু বলতে চাই আপনাদের লিখন ভাই, আমরা এই শীত মৌসুম পৌষ মাস এবং এই মাঘ মাস, মাঘ মাসের আজকে চতুর্থতম দিন, আসলে এই দিনে কিন্তু আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কম্বল, এটা এতিম অসহায়দের পাশে চলে যাবে। আসুন আমরা সমাজকে একটু পরিবর্তন করার লক্ষ্যে নিঃস্ব অসহায় শীতার্ত মানুষগুলোর পাশে দাঁড়াই। যে পরিবারটা না খেয়ে আছে, যে পরিবারটা চলতে পারছে না, জানেন তার অবস্থা কি? সে দুইশো আশি টাকার বাহা পিঠা বেচে রাস্তায়, থাকার কোনো জায়গা নেই। সে বাহা পিঠা কত টাকা লাভ করছে জানেন? আমি তো ভাবছিলাম আশি টাকা, বলে ষাট টাকা লাভ হয়েছে। তাহলে এই দিন ষাট টাকা দিয়ে তিন বেলা কেমনে চলে বলুন? আসুন আমাদের এই অর্থ সম্পদ দুটা হাত কিন্তু কবরে খালি যাবে। হাজার হাজার কোটি টাকার মালিক পড়ে আছে কবরে। কোথায়? কবরে। কবরের হিসাব আপনাকে দুনিয়া থেকে পয়দা করে নিয়ে তারপরে কিন্তু কবরে যে হিসাবটা আপনার দিতে হবে। আপনি গরিবের কত টাকা খাচ্ছেন, আমি কত টাকা খাচ্ছি, এটা কিন্তু আমার অন্তরেই জানে। আসুন একটু মানবিক হই, এই অসহায় নিঃস্ব মানুষগুলোর পাশে একটু সহযোগিতার হাত বাড়াই। কেন এদের পাশে দাঁড়াই? আর যদি এই আমার বাবা হতো, আর যদি সেই নিঃস্ব অসহায় মানুষগুলো যারা রাত্রিতে থাকার একটা কম্বল পাচ্ছে না, যারা একটা পোশাক পাচ্ছে না, যারা এক দোড়া চাউল পাঁচ কেজি চাউল কিনতে পারছে না, তাদের পাশে যদি এক বস্তা চাউল দিয়ে আসি, সে তো অন্তর থেকে দোয়া আসবে, আসবেই। আসুন একটু সমাজটাকে পরিবর্তন করার লক্ষ্যে আমরা এই নিঃস্ব অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াই। আজকে ময়মনসিংহ যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে সে পাঁচশো টাকা চেয়েছিল, তাকে দশ হাজার টাকা দিয়ে যাচ্ছি। এবং আমি এই যে আমাদের বড় ভাই মিন্টু ভাইকে, ওনাকে বলবো যে আপনি এই দশ হাজার টাকা পেলেন এবং ময়মনসিংহ যুব সমাজ কল্যাণ সংস্থা যে কাজ করছে, কিরকম কাজ করছে, আপনি টাকাটা দিয়ে দেন এবং তার জন্য একটা দোকান বরাদ্দ ইনশাআল্লাহ দেওয়া যায় কিনা সরকারি খাস জমিতে, একটু এটা একটু বলেন।
অবশ্যই আমরা চেষ্টা করব তাকে খাস জমিনে হলেও একটু তার থাকার ব্যবস্থা করার জন্য, যিনি উনি যেহেতু হতদরিদ্র, এটা আমাদের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা থাকবো ইনশাল্লাহ।
কথা বলো না।
আর বড় ভাই যিনি এসব ভালো কাজ করলো, তার জন্য অবশ্যই আমার পক্ষ থেকে দোয়া রইল এবং আমি ওনাকে সেটাই বলবো যে উনি যেন এভাবে হতদরিদ্র মানুষকে সাহায্য করতে পারে।
ইনশাল্লাহ ভাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনি একটু এর প্রতি একটু সজাগ থাকেন, দোয়া করি আপনি ভালো হবে।
হ্যাঁ,
আপনি টাকাটা দিয়ে দেন।
এক, দুই, আলহামদুলিল্লাহ।
কি টাকাটা পেয়ে খুশি তো?
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ যাতে বারবার সকলে।